শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ ষষ্ঠ অধ্যায়। এবার ষষ্ঠ অধ্যায় শুরু হচ্ছে, অবতরণিকা। পঞ্চম অধ্যায়ের প্রারম্ভে অর্জুন জিজ্ঞাসা করেছিলেন যে সাংখ্যযোগ এবং কর্মযোগ এই দুটির মধ্যে কোনটি শ্রেষ্ঠ। এর উত্তরে ভগবান বলেছিলেন যে দুটিই কল্যাণকারক, কিন্তু কর্মসন্ন্যাস এবং কর্মযোগ এ দুটির মধ্যে কর্মযোগই শ্রেষ্ঠ। তয়স্তু কর্ম সংন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। দুই দুই কিভাবে কল্যাণকারক হয়ে থাকে তার বর্ণনা ভগবান পঞ্চম অধ্যায়ের 26 শ্লোক পর্যন্ত করেছেন। পরে তিনি সাংখ্যযোগ ও কর্মযোগের পক্ষে উপযুক্ত এবং স্বতন্ত্রভাবে কল্যাণকারক ধ্যান যোগের বর্ণনা সংক্ষেপে দুটি শ্লোকে করার পর নিজের থেকেই ভক্তির নিষ্ঠার কথা জানিয়ে পঞ্চম অধ্যায়ের উপসংহার করেন। পুনরায় কর্মযোগের শ্রেষ্ঠতা জানার জন্য ভগবান ষষ্ঠ অধ্যায় আরম্ভ করেছেন। ষষ্ঠ অধ্যায় আত্মসংযম যোগ। অনাশ্রিতঃ কর্মফলং কার্যং কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরুগ্নি চ অক্রিয়। শ্রী ভগবান বললেন, কর্মফলের আশ্রয় না নিয়ে যে কর্তব্যকর্ম করে সেই সন্ন্যাসী এবং যোগী। যে শুধু অগ্নির ত্যাগ করেছে তাকে সন্ন্যাসী বলা যায় না, বা শুধু কর্মত্যাগ করলেই যোগী হওয়া যায় না। ব্যাখ্যা: অনাশ্রিত কর্মফলম এই পদটির তাৎপর্য হল যে মানুষের কোনো উৎপত্তি বিনাশশীল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি, ক্রিয়া ইত্যাদির আশ্রিত থাকা উচিত নয়। কারণ জীব স্বয়ং পরমাত্মার অংশ হওয়ায় নিত্য স্থিতিশীল, আর সে যে বস্তু, ব্যক্তি ইত্যাদির আশ্রয় গ্রহণ করে সেইগুলিও উৎপত্তি ও বিনাশশীল ও প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। এইগুলি পরিবর্তনশীল হওয়ায় বিনাশপ্রাপ্ত হয়, আর জীব রিক্তই থেকে যায়। শুধু রিক্তই থাকে না, বরং সেইগুলির আসক্তিকে ধরে থাকে। যতক্ষণ সে আসক্তিকে ধরে থাকে ততক্ষণ তার কল্যাণ হয় না, অর্থাৎ ওই আসক্তি তার উচ্চ নিচ কুলে জন্মগ্রহণের কারণ হয়ে থাকে। যদি সে এই আসক্তি পরিত্যাগ করে তাহলে সে স্বতই মুক্ত হয়ে যায়। সে আসলে মুক্তই, শুধুমাত্র আসক্তির জন্য সে এই মুক্তি অনুভব করতে পারে না। তাই ভগবান বলেছেন যে মানুষ যেন কর্মফলের আশ্রয় না নিয়ে শুধু কর্তব্যকর্ম করে যায়। কর্মফলের আশ্রিত না থাকলে নৈষ্ঠিক শান্তি প্রাপ্তি হয়, আর কর্মফলের আশ্রয় ধরে থাকলে বন্ধন প্রাপ্ত হয়। স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিনটি শরীর হলো কর্মফল। এই তিনটির কোনোটির আশ্রয় না নিয়ে এইগুলি অপরের হিতে ব্যবহার করা উচিত। যেমন স্থূল শরীর দ্বারা ক্রিয়া এবং পদার্থগুলিকে জগতেরই মনে করে তার ব্যবহার জগতের সেবায় করা। সূক্ষ্ম শরীর দ্বারা অন্যের মঙ্গল কিভাবে হবে, সকলে কি করে সুখী হবে, সবাই কিভাবে উদ্ধার পাবে, এইরূপ চিন্তা করা। এবং কারণ শরীর দ্বারা হওয়া স্থিরাবস্থায় সমস্ত ফল জগতের হিতার্থে অর্পণ করা। কারণ এই তিনটি শরীর নিজস্ব বা ব্যক্তিগত নয় এবং নিজের জন্যেও নয়, এইগুলি জগতের এবং জগতের সেবার জন্য। এই তিনটি জগতের সঙ্গে অভিন্নতা আছে এবং নিজের স্বরূপের সঙ্গে ভিন্নতা আছে। এইভাবে এই তিনটি শরণ বা আশ্রয় গ্রহণ না করাই কর্মফলের আশ্রয় না করা, এবং এই তিনটি দ্বারা শুধুমাত্র জগতে হিতের জন্য কর্ম করাই হল কর্তব্য কর্ম করা।
আশ্রয় না নেওয়ার অর্থ হলো যে সাধন রূপে শরীর ইত্যাদিকে অপরের হিতার্থে নিয়োগ করতে হয়, কিন্তু নিজে তার শরণ না নেওয়ার অর্থাৎ এইগুলিকে নিজস্ব বা নিজেরই জন্য বলে মনে না করা। কারণ মনুষ্য জন্মে এই শরীরের কোনো নিজস্ব গুরুত্ব নেই, গুরুত্ব আছে শরীরাদির দ্বারা কৃত সাধন ভজনের। সুতরাং জগৎ হতে প্রাপ্ত বস্তু জগতেই দিয়ে দেওয়া, জগতের সেবায় নিয়োগ করা হলে তবেই আমরা সন্ন্যাসী হতে পারি এবং প্রাপ্ত বস্তুগুলিতে নিজস্ব ভাব ত্যাগ করলেই আমরা ত্যাগী হতে পারি। কর্মফলের আকাঙ্ক্ষা না করে কর্তব্য কর্ম করলে কি হয়? নিজের জন্য কর্ম না করে নতুন করে আর আসক্তির সৃষ্টি হয় না। আর শুধুমাত্র অপরের হিতার্থে কর্ম করলে পুরনো আসক্তি দূর হয়ে যায় এবং কর্মের বেগও নাশ হয়। এইরূপে সর্বতোভাবে আসক্তি দূর হলে মুক্তি স্বতঃসিদ্ধ হয়। উৎপত্তি ও বিনাশশীল বস্তুগুলিকে আশ্রয় করার নাম হলো বন্ধন, আর সেইগুলি ত্যাগ করাকে বলা হয় মুক্তি। এই উৎপত্তি ও বিনাশশীল বস্তুগুলি থেকে মুক্তি পাওয়ার উপায় হলো সেইগুলির আশ্রয় না নেওয়া, অর্থাৎ সেইগুলির উপর মমতা না রাখা এবং নিজের জীবনকে ওইগুলির আশ্রিত বলে মনে না করা। কার্যং কর্ম করতি ইয়ঃ, কর্তব্য কর্ম মাত্রের নাম হলো কার্য। কার্য এবং কর্তব্য এই দুটি শব্দ হলো পর্যায়বাচী। তাদের কর্তব্য কর্ম বলা হয় যেগুলি আমরা স্বাভাবিকভাবে করতে সক্ষম হই, যেইগুলি অবশ্যই করা উচিত এবং যেগুলি কখনোই ত্যাগ করা উচিত নয়। কার্যং কর্ম অর্থাৎ কর্তব্য কর্ম অসম্ভব হয় না এবং কঠিন হয় না। যেইগুলি করা উচিত নয় সেইগুলির কর্তব্য কর্ম নয়, সেইগুলি হলো অকর্তব্য বা অকার্য। এই অকর্তব্য দুই প্রকারের হয়। এক, সেইগুলি আমরা করতে পারি না, অর্থাৎ যেটি আমাদের ক্ষমতার বাহিরে, এবং যেটি করা উচিত নয়, অর্থাৎ যেটি শাস্ত্র এবং লোক মর্যাদার বিরুদ্ধ। এইরূপ অকর্তব্য কখনোই করা উচিত নয়। তাৎপর্য হল এই যে কর্মফলের আকাঙ্ক্ষা না করে শাস্ত্রবিহিত এবং লোক মর্যাদা অনুযায়ী প্রাপ্ত কর্তব্য কর্ম নিষ্কামভাবে অপরের হিতের জন্য করা উচিত। কর্ম দুই প্রকারে করা যায়, কর্মফল প্রাপ্তির জন্য এবং কর্ম বা তার ফলের আসক্তি দূর করার জন্য। এখানে কর্ম এবং তার ফলের আসক্তি দূর করার জন্যই প্রেরণা দেওয়া হয়েছে। সন্ন্যাসী চ যোগী চ, এইভাবে যিনি কর্ম করেন তিনিই সন্ন্যাসী এবং যোগী। তিনি কর্তব্যকর্ম করেও নির্লিপ্ত থাকেন, সেই জন্য তিনি সন্ন্যাসী। এবং এই কর্তব্যকর্ম করার সময়ে তিনি সুখী বা দুঃখী হন না, অর্থাৎ কর্মের সিদ্ধি অসিদ্ধিতে সম থাকেন, সেই জন্য তিনি যোগী। এর তাৎপর্য হল এই যে কর্মফলের আশ্রয় না রেখে কর্ম করলে তার কর্তৃত্ব এবং ভোক্তৃত্ব দূর হয়, অর্থাৎ তার কর্মের সঙ্গে সম্পর্ক থাকে না এবং ফলের সঙ্গে সম্পর্ক থাকে না, সেই জন্য তিনি সন্ন্যাসী। তিনি কর্মে এবং কর্মফল প্রাপ্তি অপ্রাপ্তিতে সম থাকেন, তাই তিনি যোগী। এখানে প্রথমে সন্ন্যাসী পদটি বলায় এই ভাব প্রকাশিত হয় যে অর্জুন স্বরূপত কর্মত্যাগকেই শ্রেষ্ঠ বলে মানতেন। তাই অর্জুন বলেছিলেন যে যুদ্ধ করা অপেক্ষা ভিক্ষান্নে জীবন নির্বাহ করা শ্রেষ্ঠ। তাই ভগবান এই স্থানে প্রথম সন্ন্যাসী পদটির দ্বারা অর্জুনকে বলছেন যে হে অর্জুন, তুমি যাকে সন্ন্যাস বলে মনে করো বাস্তবে সেটি সন্ন্যাস নয়, বরং যে কর্মফলের আশা ত্যাগ করে নিজ কর্তব্যকর্ম শুধুমাত্র অপরের হিতার্থে কর্তব্য বুদ্ধির সাহায্যে করে, সেই বাস্তবে প্রকৃত সন্ন্যাসী।
ন নিরগ্নি, যেমন অগ্নিকর্ম ত্যাগ করলেই সন্ন্যাসী হয় না, অর্থাৎ যিনি বাহ্যত যজ্ঞ হবি ইত্যাদি পরিত্যাগ করেছেন, বস্তু পদার্থ ত্যাগ করছেন, কিন্তু তার অন্তরে ক্রিয়া ও পদার্থের আসক্তি আছে, গুরুত্ব আছে, ভালোবাসা আছে, তিনি কখনো সত্যকার সন্ন্যাসী হতে পারেন না। ন অক্রিয়, প্রায়শ লোকের ধারণা হয় যে যে ব্যক্তি কোনো কর্ম করে না, ক্রিয়া এবং পদার্থগুলি বাহ্যত পরিত্যাগ করে বনে চলে যায় অথবা নিষ্ক্রিয়ভাবে সমাধিতে বসে থাকে, সেই যোগী। কিন্তু ভগবান বলেছেন যে যতক্ষণ মানুষ উৎপত্তি ও বিনাশশীল বস্তুগুলি আশ্রয় ত্যাগ না করে এবং মনে মনে সেইগুলির সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে থাকে, ততক্ষণ সে যতই ক্রিয়াশীল অবস্থায় থাকুক, বৃত্তিগুলির থেকে চিত্ত সর্বতোভাবে নিরোধ করে রাখুন, সে কখনো যোগী হতে পারে না। অবশ্য যদি চিত্তের বৃত্তিগুলি সর্বতোভাবে নিরোধ করা হয়, তাহলে সে নানা প্রকার সিদ্ধিপ্রাপ্ত সক্ষম হলেও তার কল্যাণ হতে পারে না। এর তাৎপর্য হলোই যে শুধু বাহ্যত ক্রিয়া হলেই যোগী হওয়া যায় না, সেই যোগী হতে পারে যে উৎপত্তি ও বিনাশশীল বস্তুর বা কর্মফলের আশ্রিত না থেকে কর্তব্য কর্ম করে যায়। মানুষের কর্ম করার একটি প্রবণতা আছে, সেটি কর্মযোগের বিবিধ কার্যের কর্ম দ্বারাই প্রকাশিত করা সম্ভব, না হলে সেটি মেটে না। প্রায়শ দেখা যায় যে যে সাধক সমস্ত ক্রিয়া থেকে মুক্ত হয়ে একান্ত থেকে জপ ধ্যান ইত্যাদি সাধন ভজন করেন, এইরূপ নির্জনতা প্রিয় উচ্চাবস্থা সম্পন্ন সাধকের মনেও লোকের হিত করার প্রবৃত্তি উৎপন্ন হয় এবং তারা একান্তবাস ও সাধনা পরিত্যাগ করে লোক উদ্ধার কার্যে প্রবৃত্ত হন। সকামভাবে অর্থাৎ নিজের জন্য কর্ম করলে কর্মের প্রবণতা বৃদ্ধি পায়। এটি তখনই প্রশমিত হয় যখন সাধক নিজের জন্য কখনো বিন্দুমাত্র কর্ম না করে সমস্ত কর্ম লোক হিতার্থে করে। এইভাবে নিষ্কাম ভাব সহযোগে অপরের জন্য কর্ম করলে কর্মের প্রবণতা দূর হয় এবং সমতা প্রাপ্ত হওয়া যায়। সমতা প্রাপ্ত হলে সমরূপ পরমাত্মা তত্ত্ব অনুভূত হয়। বিশেষ কথা, শরীর এবং জগৎ সংসারে অহংবোধ ও মমত্ববোধ করা কর্মের ফল নয়। এই অহং ও মমত্ববোধ মানুষের মেনে নেওয়া, তাই এটির পরিবর্তন হয়। যেমন মানুষ গৃহস্থ জীবনে নিজেকে গৃহস্থ বলে মনে করে, আবার সেই যখন সাধু হয়ে যায় তখন নিজেকে সাধু হিসাবে দেখে, অর্থাৎ তার গৃহস্থ বোধের অহং দূর হয়। তেমনি এটি আমার এই ভাবসহ মানুষের এই বস্তুটিতে মমত্ববোধ থাকে, আবার সেটি যখন অন্যকে দিয়ে দেয় তখন তার আর সেই বস্তুটির মমতা থাকে না। এতে প্রমাণিত হয় যে অহং মমত্ববোধ কেবল মেনে নেওয়া, বাস্তবে এটি নেই। যদি এটি বাস্তব হতো তবে কখনো এটি দূর হতো না। না ভাব বিদ্যতে সতঃ, আর যদি দূর হয় তাহলে এটি বাস্তব নয়। না সত বিদ্যতে ভাব, অহং মমত্ববোধের যিনি আধার ও আশ্রয় তিনি স্বয়ং পরমাত্মার অংশ, তার কখনো অভাব হয় না। ব্যাপ্তিস্বরূপ পরমাত্মার সঙ্গে তার ঐক্য থাকে, তার মধ্যে অহংবোধ এবং মমত্ববোধের লেশ মাত্র থাকে না। প্রাকৃত বস্তুর সঙ্গে তাদাত্ম্য করলেই অহং এবং মমত্ববোধ প্রতীত হয়। মানুষ এই তাদাত্ম্য করা বা না করায় সম্পূর্ণ স্বাধীন। যেমন আমি গৃহস্থ, আমি সাধু, এইরূপ মনে করা এবং এটি আমার, এটি আমার নয় এইরূপ মনে করা, অর্থাৎ অহং মমত্ববোধ স্থাপন করা বা ত্যাগ করার মানুষের স্বাধীন বা সক্ষম। তারা এই বিষয়ে পরাধীন বা অসমর্থ নয়, কারণ শরীরাদির সঙ্গে চেতন স্বয়ং সম্পর্কে স্থাপন করে শরীর বা জগৎ সংসার নয়।
সুতরাং যে সম্পর্ক স্থাপন করতে পারে সে সম্পর্ক ত্যাগ করতেও সক্ষম। সম্পর্ক স্থাপন করার থেকে সম্পর্ক ত্যাগ করা সহজ। যেমন মানুষ বাল্যাবস্থায় আমি বালক এবং যুবাবস্থায় আমি যুবক এইরূপ মনে করে। এইভাবে সে বাল্যাবস্থায় খেলনাগুলি আমার ও যুবাবস্থায় টাকা পয়সা আমার এইরূপ মনে করে থাকে। এইভাবে মানুষের বাল্যাবস্থা ইত্যাদির সঙ্গে এবং খেলনা ইত্যাদির সঙ্গে সম্বন্ধ সে নিজেই স্থাপন করে। কিন্তু এর সঙ্গে সম্পর্কগুলি ত্যাগ করা প্রয়োজন হয় না, কারণ সেই সম্পর্ক স্বতই পরিত্যক্ত হয়। এর তাৎপর্য হলো যে বাল্যাবস্থা ইত্যাদির অহংভাব শরীর থাকা বা না থাকার উপর নির্ভরশীল নয়, এটি নির্ভরশীল নিজের মেনে নেওয়ার উপর। সেইরূপ খেলনা ইত্যাদির প্রতি মমতা বস্তুগুলি থাকা বা না থাকার উপর নির্ভর করে না, মেনে নেওয়ার উপরে নির্ভর করে থাকে। সেই জন্য কর্মফল শরীর বা বস্তু ইত্যাদি বজায় থাকলেও তার আশ্রয় সহজেই বর্জন করা যায়। স্বয়ং হলে নিত্য এবং শরীর এবং জগৎ হলো অনিত্য। নিত্যের সঙ্গে অনিত্য সম্পর্ক কখনোই টিকে থাকতে পারে না। কিন্তু স্বয়ং যখন অহং, অভিমান ও মমত্ববোধের সম্পর্কিত হন, তখন সেই অহং, অভিমান ও মমত্ববোধকে নিত্য বলে মনে হয়। তখন সেটি ত্যাগ করা কষ্টকর হয়ে পড়ে, কারণ সে নিত্য স্বরূপে অনিত্য অহং মমত্বকে আরোপিত করে নিয়েছে। প্রকৃতপক্ষে দেখতে গেলে দেখা যায় যে দেহের সঙ্গে নিজের সম্পর্ক মেনে নেওয়া হয়েছে মাত্র, কারণ শরীর হলো প্রকাশ্য এবং স্বয়ং বা প্রকাশ স্বরূপ। শরীর একদেশীয় আর স্বরূপ সর্বদেশীয় বা দেশাতীত। শরীর হচ্ছে জড় আর স্বয়ং হলো চেতন। শরীর জ্ঞেয় আর স্বরূপ জ্ঞাতা। স্বরূপের এই জ্ঞাতার ভাবও শরীরের দৃষ্টিতেই সম্ভব। শরীরের দৃষ্টি যদি সরিয়ে নেওয়া হয় তাহলে স্বরূপ জ্ঞাতৃত্বরহিত চিন্মাত্র হয়ে থাকে, অর্থাৎ কেবলমাত্র চিতিরূপে বিরাজ করে। এই চিতিমাত্র স্বরূপে আমি বা আমার ভাব থাকে না, তাতে অহং কর্তৃত্ববোধ এবং মমত্ববোধও থাকে না। তা হলো কেবল চিতিমাত্র ব্রহ্মস্বরূপ। ব্রহ্মে আমি বা আমার ভাব কখনো ছিল না, নেই এবং হওয়া সম্ভবও নয়। এই হলো ষষ্ঠ অধ্যায়ের শ্লোক নাম্বার 1। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আগের ভিডিও দেখতে হলে।